দেশের বিরুদ্ধে যে একটা বড় ধরনের ষড়যন্ত্র চলছে তার আভাস আগেই নিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান TariqRahman. সম্প্রতি তার কিছুদিনের বক্তব্য বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া গেছে। গেল ২৩ নভেম্বর চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে আয়োজিত জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন। সেখানে তিনি বলেন, দেশের নির্বাচন যত দেরি হবে ততই ষড়যন্ত্র বৃদ্ধি পাবে। জনগণের অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারকে হটিয়ে দেওয়া হয়েছে, যার বিরুদ্ধে দেশের লক্ষ কোটি মানুষ এক যুগের বেশি সময় ধরে আন্দোলন করেছে। সেই স্বৈরাচার কিন্তু বসে নেই। সেই স্বৈরাচার তাদের দেশি বিদেশি প্রভুদের সাথে মিলে ষড়যন্ত্র করেই যাচ্ছে। বিতাড়িত স্বৈরাচার দেশের সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরির অপচেষ্টায় লিপ্ত হয়েছে কিনা সরকারকে এ বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখতে আবারও আহ্বান জানিয়েছেন TariqRahman. পাশাপাশি চলমান পরিস্থিতি মোকাবেলায় Bangladesh এর পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকারও আহ্বান জানিয়েছেন তিনি। বিএনপির নেতারা মনে করছেন আওয়ামী লীগ ফেরার জন্য মরিয়া হয়ে উঠেছে, নাশকতার ছক কষছে, তারা পরিকল্পিতভাবে দেশে নৈরাজ্যের চেষ্টা চালাচ্ছে। IBTV USA, New York.